প্রতিষ্ঠা দিবসে পরীক্ষা বিতর্ক। টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে কলকাতা বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তরের পরীক্ষা রাখা হয়, আর সেই পরীক্ষা সূচি নিয়েও এবার আপত্তি জানালো তৃণমূল ছাত্র পরিষদ। টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে কলকাতা বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তরের পরীক্ষায় আপত্তি টিএমসিপির। আঠাশে অগস্ট দুপুর দুটো থেকে কলকাতা বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তরের পরীক্ষা রাখা হয়। পরীক্ষার দিন এবং সূচি নিয়ে আপত্তি জানালো তৃণমূল ছাত্র পরিষদ। দল দেখতে গেলে তো সব দল দেখে পরীক্ষা করাতে হবে, পরীক্ষা দিতে হবে, এটা গণতান্ত্রিক অধিকারে হস্তক্ষেপ নয়। দলের অনুষ্ঠান দেখে পরীক্ষা ফেলতে হবে, এটাই তো অগণতান্ত্রিক। প্রতিক্রিয়া কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য শান্তা দত্তদের।
আমাদের পরীক্ষার ডেটগুলো ঠিক করে বোর্ড অফ স্টাডিজ তিন মাস আগে মিটিং করে এই পরীক্ষার শিডিউলটা তৈরি করেছে। গভর্নমেন্ট হলিডেজগুলোকে আমরা সবসময় বাদ দেবো, কিন্তু যদি রাজনৈতিক কোনো দলের প্রতিষ্ঠা দিবস মানতে হয় তাহলে যতগুলো রাজনৈতিক দলের সংগঠন আছে তাদের সবার প্রতিষ্ঠা দিবস আমাকে মানতে হবে। যে কোনো রাজনৈতিক দলের কোনো অনুষ্ঠানের দিনকে গুরুত্ব দিতে আমি রাজি নই। তাই পরীক্ষা যেমনভাবে তিন মাস আগে ঠিক হয়েছে, পরীক্ষা তেমনভাবেই।
টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে কলকাতা বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তরের পরীক্ষা কেন রাখা হয়েছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য।
সেটা ঘোষিত কর্মসূচি, এটা প্রত্যেক বছর হয় এবং এর পেছনে একটা ষড়যন্ত্রের চেষ্টা। এবং একইভাবে আমি ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে আবেদন করছি যে দয়া করে আঠাশ তারিখ সাধারণ ছাত্রের হয়রানি হবে এমন কিছু আপনারা করবেন না। ওনাকে শিক্ষিকা হিসেবে আমি সম্মান করি, কিন্তু উনি যেভাবে হিটলারি শাসন চালানোর চেষ্টা করছে,
এইটা করে তৃণমূল ছাত্র পরিষদের কোনো ক্ষতি হবে না। আমার প্রধান লক্ষ্য সেই সাধারণ ছাত্রছাত্রীর কথা বলা যারা আমাদের কাছে আবেদন করেছে।
তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস আর সেদিন কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। প্রতিষ্ঠা দিবসে কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তরের পরীক্ষায় আপত্তি টিএমসিপি। আঠাশে অগস্ট অর্থাৎ আগামীকাল দুপুর দুটো থেকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তরের পরীক্ষা। পরীক্ষার দিন এবং সূচি নিয়ে আপত্তি তৃণমূল ছাত্র পরিষদের। দল দেখতে গেলে তো সব দল দেখে পরীক্ষা করাতে হবে, পরীক্ষা দিতে হবে, এটা গণতান্ত্রিক অধিকার হস্তক্ষেপ নয়। দলের অনুষ্ঠান দেখে পরীক্ষা ফেলতে হবে, এটাই তো অগণতান্ত্রিক। এমনই প্রতিক্রিয়া কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য শান্তা দত্তদের।
হাবভাবটা এমন যেন টিএমসিপির বাপের সম্পত্তি কলেজ ক্যাম্পাসগুলো, ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলো।
ওদের রাজ্যের নেতা যেন ঠিক করে দেবে কবে পরীক্ষা হবে, কবে পরীক্ষা হবে না, কে পাশ করবে, কে ফেল করবে, কে কলেজে ভর্তি হবে, কে কলেজে ভর্তি হবে না। এই যে মাতব্বরিটা, এই যে দাদাগিরিটা, এই দাদাগিরিটা পশ্চিমবাংলার সমস্ত কলেজ, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এবং স্কুল ক্যাম্পাসেও পরিচালন সমিতির দ্বারা, গভর্নিং বডির দ্বারা কলেজগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে এই দাদাগিরির মডেলটা তৈরি করেছে। সেই দাদাগিরিরই বহিঃপ্রকাশ কলকাতা বিশ্ববিদ্যালয়ের আঠাশে অগাস্টের পরীক্ষা বানচাল করবার যে শুরু করলো যে প্রক্রিয়াটা, ফেসবুক পোস্ট ইত্যাদি ইত্যাদি এসবের মাধ্যমে, এই দাদাগিরিরই বহিঃপ্রকাশ।
এ নিয়ে প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকারের কি প্রতিক্রিয়া শুনুন।
কলকাতা বিশ্ববিদ্যালয় কোন মন্ত্রকের অধীনে? রাজ্য সরকারের শিক্ষা মন্ত্রকের অধীনে। তাহলে এটা কাকে উনি বলছেন, কাকে আক্রমণ করছেন? তাহলে ব্রাত্যবাবুকে আক্রমণ করতে হয়, তাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে হয়। আসলে এ ধরনের অপকর্ম এই তৃণমূল মানে সমস্ত স্তরে হয়ে গেছে। ছাত্ররা, তৃণমূল ছাত্র পরিষদ ছাত্রদের পড়াশোনা আর চাইছে না। এটাকে কোনো মতেই বরদাস্ত করা উচিত নয়। তাদের যদি জন্মদিন হয়, প্রতিষ্ঠাতা দিবস, সেখানে তো আরো ভালো করে সব কাজকর্ম হওয়া উচিত, লেখাপড়া ভালো করে করা উচিত, এদিকে নজর দেওয়া উচিত। এই ধরনের অবান্তর কথা ওই তৃণমূলের ছাত্র সংগঠনই করতে পারে।
পরীক্ষার দিন নিয়ে তৃণমূল ছাত্র পরিষদের এই আপত্তি নিয়ে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ কি বলেছেন দেখুন।
যে দয়া করে যে যদি একটা রাজ্যের একটা বড় ছাত্র, বৃহত্তম ছাত্র সংগঠন, তাদের প্রতিষ্ঠা বার্ষিকী, তো সেটা শিক্ষা প্রতিষ্ঠান বিবেচনা করবে না, এটা কোনো কথা হলো? পরীক্ষা দিলে একজন ছাত্রছাত্রীকে দিতে হবে, এটা ঠিক, কিন্তু পরীক্ষার শিডিউলটা করার সময় দয়া করে দেখবেন না যে রাজ্যের বৃহত্তম ছাত্র সংগঠন তাদের প্রতিষ্ঠা বার্ষিকী এবং সেটা ঘোষিত এবং সেটা সবাই জানেন, তো সেটা যদি না বিবেচনা করেন তো তাহলে তো ধরেই নিতে হয় যে যাতে একটা বড় ছাত্রছাত্রী তার ওই সেই সংস্থার ছাত্রছাত্রীরা সমাবেশে না যেতে পারেন, সেই জন্য রাজনৈতিক পক্ষপাতদুষ্ট অবস্থান নিয়ে এই ধরনের শিডিউল তৈরি করা হয়েছে।